আমিও ভালো আছি। তো ভালো থাকলেই ভালো। তো বন্ধুরা দ্রুত দ্রুত আজকে ওয়াচিং বাড়ায় ফেলাবে। তো বন্ধুরা আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে সাড়া দিবেন। এই মুহূর্তে অনেকে যুক্ত হয়েছেন লাইভে, তো কোথা থেকে লাইভটা দেখতেছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার কথাটা স্পষ্ট ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে সাড়া দিবেন।
পেশায় একজন অটো চালক হয়েও বুদ্ধির জোরে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। পুরনো বোতল দিয়ে বানিয়ে ফেলেছেন। কি খবর কই মশাই, এনে কি করে?
এই তো একটু কবিতা লিখতেছি, আপনি তো জানেনই কবিতা ছাড়া আমার ভালো লাগে না।
আমার বউরে না একটা কবিতা কন, দেখি কিরকম পারে।
তো এই যে দুই বন্ধুরা যুক্ত হয়েছে, তো বন্ধুরা তোমরা কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, আমার কথা স্পষ্ট ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা নতুনরা হয়ে থাকলে বেশি দেরি না করে ঠাস করে লাইক মেরে দাও। আর লাইক দিয়ে তোমাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কথা হবে এবং ক্লাব হবে। হাই হাই, চলে গেল সেই দুজন আবার। তো বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো অবশ্যই। যে মোটু ভাই পড়ে গেছে শিখছে না। তো ভাই তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার কথা স্পষ্ট শোনা যায় কিনা ঠাস করে কমেন্ট করে ফেলো। হ্যাঁ বন্ধুরা, যে বেশি কমেন্ট করতে পারবে তার জন্য স্পেশাল গিফট আছে, বুঝছো? স্পেশাল গিফট, যেটি বেশি কমেন্ট করতে পারবে তার জন্য স্পেশাল গিফট আছে। তো নেওয়ার জন্য সবাই বেশি বেশি কমেন্ট করুন।
এই যে দেখেন, এই যে দেখেন কি করে, কি করে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, আমি ধরছি আর জিরো নাই।
দেখুন এই যে আবার আরেকটা সাপে এসে, এই দেখুন এই যে এটা লাইভ চলছে, লাইভ। না না, অনেক ওয়াচিং আছে, আমার বন্ধু বান্ধব অনেক বেশি, বুঝছেন? তো বন্ধুরা তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও।
আসো সবাই এসে উড়াদুরা কমেন্ট করো। আজকে কিন্তু ফাটাফাটি হবে, একদম উড়াদুরা হবে আজকে।
হ্যাঁ তো মাশাআল্লাহ 22 জন বন্ধুরা আমার একসাথে জয়েন হয়েছে। তো বন্ধুরা সবাই দেরি না করে লাইকটা ডান করে দাও।
সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
আর নতুনরা হলে বেশি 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 কথা শোনো আর বেশি বেশি কমেন্ট করো।
এই দেখো পাশে কিন্তু আরেকজন লাইক করতেছে, এই যে পাশে লাইক করতেছে।
তো বন্ধুরা সবাই দেরি না করে লাইকটা ডান করে দাও।
অনেকদিন পর কিন্তু লাইভে আসছি। সবাই এসে কমেন্ট করবা কেমন আছো তোমরা আর কোথা থেকে লাইভটা দেখতেছো, কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবো।
তো আজকে অনেকদিন পরে লাইভ ও সরি কালকেও লাইভ আইছিলাম, তো অনেক বাইরে আসছিল, অনেক প্রশ্ন করলো। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এভরিওয়ান সবাই একটু জানাও কোথা থেকে লাইভটা দেখতেছো, কোথা থেকে দুইজন চলে আসো।
আর তোমরা কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই বন্ধুরা জানাবে।
একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটাকে ডান করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটাকে ডান করে দাও।
তো বন্ধুরা দেরি না করে সবাই একটু লাইকটা ডান করে দাও ভাই।
দুইজন আসো, দুজনে প্লিজ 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 স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটাকে ডান করো।
ডাবল টাচ করলেই তো লাইকটা ডান হয়ে যায়, এত হিংসা করা ভালো না, ঠিক আছে ভাই? দেরি না করে সবাই লাইকটা ডান করে দাও। আর বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও।
দুইজন কিন্তু অলরেডি আছো, লাইকটাকে ডান করো।
তো আজকে আনোয়ার আহমেদ হৃদয় ভাইয়া তুমি কোথায় থেকে লাইভটা করছো?
কোন জেলা থেকে কেউ দেখতেছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও, আজকে একটু জানাও।
ভাই আমি সিরাজগঞ্জ থেকে লাইভটা করতেছি ভাই, তুমি আমার লাইভটা কোথায় থেকে দেখতেছো?
অনেকদিন পর কিন্তু লাইভ আসছে, অনেকদিন পর।
হ্যাঁ দাপ করে অনেকটাই কমে গেল, না কমলে তো ভাল লাগে না, বেশি বেশি বাড়তে হবে।
এই যে বয়রা পাগলা খালি কথা বলে, লাইভ করতেছি আমি একা না, ও লাইভ করতেছে আমার পাশে।
ভাই লাইভ করতেছি, হ্যাঁ এই যে লাইভ ভাই দেখলি যে আর একটা লাইভ ইউটিউবার বড় ইউটিউবার লাইভ করতেছে।
দেখ রাহা থা, এই তুমি ক্যামেরাতে তো এখন চলে আসে না।
তো হ্যাঁ হ্যাঁ ঠিক না, সবাই আসুন বন্ধুরা, এই যে পাঁচজন ভাই আছেন, অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন।
হ্যাঁ দুই বছর আছে, দুইজন মাশাআল্লাহ মারহাবা, চারজন আছেন, একটু কমেন্ট করে জানান এবং লাইকটাকে ডান করেন, লাইকটাকে ডান করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে, সবাই একটু লাইকটাকে ডান করেন।
আর কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা যদি এই ইউটিউবে কাজ করা অবস্থা যদি তোমরা সবাই হিংসা করো তাহলে জীবনেও সফল হতে পারবে না। হিংসা না করে সবাই বেশি বেশি সবাইকে সাপোর্ট করবে এবং সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
তো তোমরা যদি সাপোর্টই না, তো ধন্যবাদ ভাই লাইকটা ডান করার জন্য।
কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানান।
তো ভাই কোন ভাই তুমি লাইকটা ডান করে দিয়েছো অবশ্যই কমেন্ট করো।
আমাদের সিরাজগঞ্জ জেলা থেকে কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা দেরি না করে সবাই একটু লাইকটা ডান করে দাও।
সিরাজগঞ্জ জেলা থেকে, আমি কিন্তু সিরাজগঞ্জ জেলা চৌহালি থেকে লাইভটি করতেছি।
এত হিংসা করো কেন? হিংসা করে লাভ কি ভাই?
আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইকটা দিলে তো তোমার আর কোনো ক্ষতি হবে না নাকি? তো ভাই দেরি না করে একটু লাইকটা ডান করে দাও।
আমাদের সিরাজগঞ্জ জেলা থেকে কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গলা গেছে ভাই।
আজ পর্যন্ত সিরাজগঞ্জ জেলার একজনও পাইনি, সিরাজগঞ্জ জেলার মানুষ হয়তো পাওয়া যায় না।
তো না সিরাজগঞ্জ জেলার, তো ভাইরা কোন জেলায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান, কষ্ট হলেও জানান, মানে কোন জেলার থেকে আমার লাইভটা দেখতেছেন।
দেখেন আমার কথা শুনে তাও মারতেছে, সাইডে তাও মারতেছে, আমার কথা শুনে হ্যাঁ মাথা নষ্ট করার ব্যাপার। এই তো মাশাআল্লাহ মারহাবা, 20 জন আছেন তো 2 মিনিটে চলে যাবেন আমি জানি।
তো বন্ধুরা আর যেতে বেশি কমেন্ট করতে পারবো,
তো তার আগে আপনাদের একটাই রিকোয়েস্ট, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক ডান করে দিতে।
যেতে বেশি কমেন্ট করতে পারবেন তার নিয়ে স্পেশাল গিফট আছে। তো দেরি না করে সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন। আর হ্যাঁ বন্ধুরা হাজারবার বললাম কোথায় থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলো।
আনকিতা দে, হাই হ্যালো, কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন।
20 জন ওয়াচিং এ দেখো বন্ধুরা 20 জন, ভাল লাগে না।
তোমার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা চৌহালির ভিতর, সিরাজগঞ্জ জেলা আমাদের।
হাই হাই রে, এই এর কথা হৃদয়ে আঘাত করলেন ভাই, ঠিক না ভাই।
ওই হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা কি অবস্থা, মাশাআল্লাহ মারহাবা, 47 জন।
তো ভাই
সবাই একটু উড়া দুরা কমেন্ট করুন, উড়া দুরা যে আছো সেখান থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ 47 জন দাপ করে আয় পড়ছে, কিন্তু আমার উন্নতি হচ্ছে না, আমার খালি বেউন্নতি হচ্ছে।
ভাই আমরা,
তো বন্ধুরা দেরি না করে সবাই চলে আসো।
ও আচ্ছা আচ্ছা ভাই আমরা চাচ্ছি না তারে দিয়ে দেখাইতে। আচ্ছা আচ্ছা সবাই একটু উড়া দুরা উড়া দুরা কমেন্ট করো। 47 জন আছে, অনেকজন অনেকজন সবাই।
তো বন্ধুরা বেশি বেশি কমেন্ট করো ভাই, বেশি বেশি কমেন্ট করো।
হ্যালো দাদা ভাই কেমন আছো অবশ্যই জানাবা সবাই, সবাই হ্যালো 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 কেমন আছে একটু কমেন্ট করে জানাও। কোথা থেকে অ্যাড হয়েছে অলরেডি, কোথা থেকে অ্যাড হয়েছে সবাই একটু জানাও।
ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। 24 জন ভাই আছেন, তো বেশি দেরি না করে ভাইরা বেশি বেশি কমেন্ট করো আর এবং কি লাইকটা ডান করে দাও।
কোথা থেকে লাইভে অ্যাড আছে সবাই একটু জানাও, সবাই সবাই একটু জানাও জানাও।
এই তো ভাই তুমি মনিটাইজেশন পাইছো?
আজকে কিন্তু উড়াদুরা লাইভ হবে, উড়াদুরা হবে।
হ্যাঁ ভাই আমি পাইছি ইনশাল্লাহ পাইছি।
সবাই একটু কুইন কুইন হ্যালো দাদা ভাই কেমন আছো তুমি, অবশ্যই কমেন্ট করে জানাও কেমন আছো এবং কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো।
ভাই তোমার বাসা কই? ভাই আমার বাসা সিরাজগঞ্জ। তোমার বাসা কই ভাই? অবশ্যই কমেন্টে জানাবে। ভাই খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই খাওয়া দাওয়া করছি।
সবাই ওয়াচিংটা বাড়ানোর জন্য সবাই একটু কমেন্ট করো, এভরিওয়ান লাইকটা সবাই একটু ডান করো,
তুমি খাওয়া দাওয়া করছো ভাই? অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো বন্ধুরা যদি তোমরা কমেন্টে না করো বেশি বেশি তাহলে তো কথা বেশি বলতে পারবো না। তো বেশি দেরি না করে কমেন্টটা করে ফেলো। আর বিশেষ করে ইংলিশে না বাংলায় মেরে দিবে খালি কমেন্ট বাংলায়।
সবাই সবাই একটু কমেন্ট করো সবাই।
<laughs> হাসলে কাজ হবে না ভাই, যারা সত্যি এটাই বলতে হবে।
এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান,
তো দেরি না করে সবাই বেশি বেশি দ্রুত কমেন্ট করো।
আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
আরে ভাই, ভাই আমি তো ভাই আমার বাসাতে ঘুরে আসবেন ভাই, 100% গ্যারান্টি দিলাম ভাই।
হ্যালো এভরিওয়ান, দাদা ভাই আমি নাদিয়া থেকে বলছি। মাশাআল্লাহ, অনেক দূর থেকে, অনেক দূর থেকে দেখতেছি, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
তুমি কমেন্ট করছো তোমার বাসায় যে আমি ঘুরে আসবো। একবার ডাইরেক্ট যাই ঘুরে তোমার ভিডিও দেখে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আসবো, যাও কথা দিলাম।
তো তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, আমার কাছে সাপোর্ট পেতে চাও, তাহলে আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো, আমি সেই ভিডিও ধরে মানে সেই কমেন্টটা ধরে তোমাদের চ্যানেলে চলে যাবো, সেই চ্যানেলে চলে যাবো ইনশাআল্লাহ, সাবস্ক্রাইবও করে দেবো, গ্যারান্টি দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ সবাই বেশি, হ্যাঁ বেশি বেশি কমেন্ট করবেন এবং বেশি বেশি ভালোবাসাবেন। ডাইরেক্ট তোমার বাসায় যায় ঢুইকা লাইক সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আসবো।
সবাই একটু করে দিও,
বিশ্বাস না হয় তুমি করে দেখো, আমাকে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা শুধু অসংখ্য কমে গেছে, অসংখ্য কমে তো ভাল লাগে না, একটু বেশি বেশি আসুন তাহলে পরানটা জুড়ে যায়, বুঝছেন কি?
সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, যে যা পারেন কমেন্ট করেন একটু।
তো বেশি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
তো বন্ধুরা বেশি বেশি কমেন্ট করো।
11 জন, লাইভ হবে অনেক অনেক, এই অনেক।
হ্যাঁ আমাদের এই অনেক তিনজনই অনেক, তো তিনজনা যদি বেশি বেশি কমেন্ট করেন আসলে খুব ভালো লাগবে, বুঝছেন?
তো আপনাদের দোয়া ও ভালোবাসা কিন্তু আমার 8000 মানে 8500-এর উপরে কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে।
তোমাদের একটু ভালোবাসার জন্য আমরা অনেক দূর যেতে পারবো ভাই, তোমাদের একটু ভালোবাসা নিয়ে আমরা অনেক দূর যেতে পারবো, ঠিক আছে ভাই?
আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ আমি। এইভাবে ভালোবাসা দিয়ে যান ইনশাআল্লাহ সাবস্ক্রাইবার আরো বাড়বে দিন দিন, ইনশাআল্লাহ আপনাদের জন্য এগিয়ে যেতে পারবো।
তো হিংসা করে লাভ নাই ভাই। 6 ভাই আছেন, তো 6 জন ভাই একটু লাইকটা ডান করে দেন, অনেক খুশি হতাম ভাই যদি লাইকটা ডান করে দিতেন দয়া করে।
সবাই 11 জন আছেন, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে ফেলুন। আপনাদের ভালোবাসা কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছি আমি।
তো ভাই আমার ইসলামিক ভিডিও করি তো তাই কেউ দেখতে চায় না, সমস্যা নাই।
আমার কিন্তু চ্যানেলটার বয়স বেশি হয়নি, 3 মাস হয়েছে, এর মধ্যে 8000 সাবস্ক্রাইবার অনেক, অনেকের কয়েকদিনের ভিতরে হয়ে যায়, কিন্তু আমার এটাই অনেক।
ইসলামিক ভিডিও করি যদি কারো পছন্দ না হয়, ইমানদার মানুষেরই ঠিকই পছন্দ হবে, ঠিক আছে ভাই?
আমার এই কয়েক মানে 4-8 হাজার যে হয়েছে এটাই আমার কাছে অনেক।
তো ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে বন্ধুরা একটা লাইক ডান করে দাও।
এটা 3 দিনের ভিতরে করা একটা চ্যানেল। সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন যাতে যেন আমি আরো এগিয়ে যেতে পারি।
ও যে আমার কোন ইমানদার ভাই একটা ভাই লাইকটা দিয়েছেন, তারপরে কেউ লাইকটা দেয়নি। আসলে সবাই হিংসা করে, হিংসা করলে কাজ হবে?
আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আরো অনেক দূর যেতে পারবো।
তো বন্ধুরা দেরি না করে সবাই বেশি বেশি কমেন্ট করো।
আপনারা এভাবে সাপোর্ট করবেন ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যাব।
তো
আর যারা নতুন রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ পাশে পাবেন সবসময়, সবসময় পাশে পাবেন দেখবেন।
হ্যাঁ যারা নতুন রয়েছেন আপনাদের বলবো ভালো করে কাজ করে যান, ইনশাল্লাহ পাশে পাবেন সবসময়, সবসময় পাশে পাবেন। <laughs> কপি করার জন্য আমার 25 জন।
এই কপি করে, খালি কপি করে, বুঝছেন? মানে ও লাইভ করতেছে, আমিও লাইভ করতেছি।
এই যে দেখছেন, এই যে ওর অসীম বেশি আছে, আমার ভালো লাগতেছে কোন গিফট পাওয়া যাবে না ভাই, বেশি বেশি আসুন আসুন।
ভাই বেশি কথা বলেন না, মানে ও আমার সাথে কাজ করে ইউটিউবে, কিন্তু কাজ হইতেছে না, মানে খুব গুরুত্ব দিয়ে কাজ করতে হবে না ভাই।
তো ভাই খুব আছে না ভাই একটু
আমি সারাদিন এই ইউটিউব নিয়ে পড়ে থাকি, এর জন্য যে আমি কষ্ট করতেছি।
হ্যাঁ তাই তো ফেসবুকে চেষ্টা।
তো বন্ধুরা ভাই একটু কাজ সাপোর্ট করলেই তো হয় ভাই, বেশি দেরি না করে একটু দ্রুত কমেন্ট করুন ভাই।
সবাই ই করবেন, সাপোর্ট করবেন বেশি বেশি। 24 জন আছে, 24 জন আছে এখন পর্যন্ত একজন, মানে একজন খালি লাইকটা দিয়েছেন, আর অন্যজন আর কেউ দেননি।
তো তো আমাকে একজন মানুষের লাইকটাই দিছে, কোন কোন ভাই যে লাইকটা দিছে, আমি লাইকটা দইরা তার বাসায় যাবো, যা তাকে স্টার গিফট করে আসুন ডাইরেক্ট, বুঝছেন কি?
তো যদি মনে হয় লাইক করা উচিত তার জন্য স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যায়, অবশ্যই লাইকটা করে দিন, অবশ্যই লাইকটা দিয়ে দিন।
তো বন্ধুরা বেশি দেরি না করে বেশি বেশি কমেন্ট করুন আর লাইকটা ডান করে দেন।
17 জন আছেন, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
কমেন্ট কি আসতেছে নাকি ভাই? না, মনটা বেশি। আলহামদুলিল্লাহ অনেক ভালো দুজন আছেন।
24 জন, 24 জন ডান।
তো ভাই
সবার প্রতি ভালোবাসা রইল, সবার প্রতি ভালোবাসা রইল, মনের থেকে ভালোবাসা রইল।
তো সবাই দেরি না করে বেশি বেশি কমেন্ট করে ফেলেন ভাইরা, অতি শীঘ্রই কমেন্টটা ডান করে দাও আমার।
সবার কাছে একটাই রিকোয়েস্ট, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। আর আপনারা যারা নতুন রয়েছেন ইউটিউবে কাজ করতেছেন নতুন, আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন ইউনিক কিছু করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক ইউনিক, হ্যাঁ।
ইউটিউবে নতুন কিছু নিয়ে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ সফল হবেন তাড়াতাড়ি।
নিজেকেও সফল বানাই, তারপরে অন্য জায়গায় সফলতার গল্প শোনাচ্ছে ভাই, মানে কি বলবো আর এদেরকে।
মিলন মিয়া, মিলন মিয়া, তোর বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ?
আমার ভাই, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা।
হুম। তো ভাই দেখুন কমেন্ট করুন ভাই, উড়ে ধরে কমেন্ট করুন।
কে কোনো কিছু বলতে হলে ভালো করে বলেন, সমস্যা নাই, নো প্রবলেম।
তো ভাইরা কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
এভরিওয়ান, এভরিওয়ান সবাই একটু কমেন্ট করেন, 19 জন আছেন, একটু বেশি বেশি কমেন্ট করবেন।
আর হ্যাঁ, এই 6 ভাইরা আছেন ভাই, ছোট ভাই হিসাবে হিংসা না করে সঠিক লাইক ডান করে দেন, অনেক ভালো লাগতো ভাই যদি লাইকটা ডান করে দিতেন।
আর সবাই ভদ্রতা বজায় রেখে কথা বলার চেষ্টা করবেন সবাই। এভরিওয়ান সবাই একটু বেশি বেশি কমেন্ট করার চেষ্টা করেন। আর যারা নতুন রয়েছেন আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ইউটিউব কাজ করেন তাহলে
তো অনেকের মানে হিংসা আসে, যার কারণে তারা উপরে যেতে পারে না। হিংসা না থাকলে অবশ্যই সবাই উপরে যেতে পারবে।
আমি সৌদি আরব থেকে আপনার লাইভে যুক্ত হয়েছিলাম।
তো ঠাস করে একা হয়ে গেল একদম।
ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে, অনেক দূর থেকে লাইভটা দেখতেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
কোন থেকে?
সৌদি আরব আমাদের কলিজা যেটা, সেখান থেকে দেখছি সৌদি আরব থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল আপনার জন্য, শুভকামনা রইল ভাই।
কোন থেকে? সৌদি আরব। হুম, ফিউজ ফিউজ শেষ, আর কিচ্ছু নাই।
মিলন ভাই, আপনার জন্য শুভকামনা রইল, অন্তর থেকে, অন্তর থেকে শুভকামনা রইল ভাই। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন সবাই। আহাব হাই, হ্যালো ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান।
তো এই যে এক ভাই আছেন, তো ভাই কোথায় থেকে লাইভটাই দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
আহাব, আল্লাহ ভালো আছি,
গরিবের লাইভে আর কি দর্শক আসতে চায়, তবুও এক ভাই আইছে, ভাই যে আসুন লাইকটা ডান করে দেন ভাই।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক দূর থেকে লাইভটা যুক্ত হওয়ার জন্য।
গরিবের লাইভ আর কি বলবো।
সৌদি আরব হচ্ছে আমাদের কলিজা, আমাদের কলিজা, আমাদের ইসলাম সেখানে
হুম, অনেক ভালো কথা বলেছেন সে।
আমাদের কলিজা।
তো ভাইরা কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
তো যত প্রবাসী ভাই রয়েছেন আপনাদের জন্য সবসময় মন থেকে, অন্তরের ভিতর থেকে ভালোবাসা, সবসময় আপনাদের জন্য দোয়া করি, সবসময় আপনাদের জন্য দোয়া করি।
হ্যাঁ ভাই, খুব ভালোবাসা দেখলামই তো ভাই। দোয়া তো অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে লাইভে যুক্ত থাকার জন্য।
তো দুই ভাই আছেন, দুই ভাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন এবং কি ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যান।
তো মিলন ভাই, আপনার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন।
তো ভাই তোমরা কোথা থেকে লাইভটা দেখতেছো, কোন জেলা থেকে অবশ্যই কমেন্টে জানাও ভাই, তোমরা কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছো।
17 জন আছে, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটাকে দিয়ে দিন, একটা টাচ হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন লাইকটা হয়ে যাবে।
ভাই হিংসা না করে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, দেখুন তারপরে কি হয়।
17 জন আছে।
স্ক্রিনে এরকম করে ডাবল ট্যাপ করুন, দেখুন কি হয়।
আমাদের টাকা দিয়ে বাংলাদেশ সরকার চলে, একদম সত্য কথা ভাই, একদম সত্য কথা।
বিশ্বাস না হয়
এই প্রবাসীরা যদি টাকা রেমিটেন্স না পাঠাতো বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো না। এমনি যে অবস্থা বাংলাদেশের ভাই, এমনি তো ভয়াবহ অবস্থা বাংলাদেশের।
এটা কথা, এটা কথা, এনে কথা কয় কোন।
তো এর জন্যই আপনাদের সম্মান আরো বাইরে যাবে।
হায় রে হায়।
আপনাদের সবসময় সম্মান করি বেশি যারা প্রবাসী আছেন, প্রবাসী শোনার সাথে সাথে ভাই মন থেকে ভালোবাসা আসে আপনাদের জন্য। আপনাদের জন্য সবসময় দোয়া করি।
উল্টাপাল্টা কথা শুরু করছেন।
আপনি কি করেন? আমি হচ্ছে স্টুডেন্ট, আমি পড়ালেখা করি, তার পাশাপাশি এই ইউটিউবে কাজ করি।
দু একটা লাইক কমেন্টের জন্য উল্টাপাল্টা কথা শুরু করে দিছে। বাংলাদেশকে নিয়ে ট্রল করতেছে।
AITV 21 বলছেন ভাই, তো আপনার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাবেন।
কিছু কমো নাহি ভাই কন গারামো রে, যদি কমেন্ট করে জানান তাহলে অবশ্যই গারাবো।
চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন তাহলে করে দিন।
তো বন্ধুরা বেশি দেরি না করে অতি তাড়াতাড়ি বেশি বেশি কমেন্ট করো।
আমি জোর করবো না কাউকে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
না আজকে জোর ভাই দিছি না, যদি
আপনাকে বলার জন্য ধন্যবাদ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এটা বলতে হবে না ভাই, প্রবাসী বাইরে আসলেই বাংলাদেশের জন্য গর্ব, বাংলাদেশের জন্য গর্ব। প্রবাসী যারা রয়েছে তারা আমাদের গর্ব। তোমার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ আসিফ, আর আমার চ্যানেলের নাম MD Tamim official. তো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অনেকেই আছেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে জানি আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যেতে পারি, আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যেতে পারি।
ভালো লাগে না ওয়াশিং দেখা ভালো লাগে না, খালি ফোন বাইরে ভাঙতে ইচ্ছা করে বুঝছেন। ওয়াশিং আহে না, মাথা মাথা হ্যাং আছে বুঝছেন।
হ্যাঁ ভাই, ধৈর্য ধরে কাজ করে আসি আসবো ইনশাআল্লাহ।
এত কষ্ট এত পরিশ্রম করে যদি মানে ওয়াশিং না পায়, আর ওয়াশিং এ এসে যদি কেউ লাইক কমেন্ট নাই করে তাহলে ভাই বোঝেন কেমনটা লাগে।
ভাই আপনারা মনে করেন এভাবে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, ইনশাআল্লাহ এগিয়ে যাব।
এই যে কখন আসছি জানেন, আইসে হচ্ছে 3 ঘন্টা হয়েছে, 3 ঘন্টা এসে যে এটা পরিশ্রম করেছে, পইরা রয়েছি কতক্ষণ ধরে কাজ কাম বাদ দিয়ে, তারপরেও কোনো ফল পাইতেছি না বুঝছেন।
আর বড় ভাই, আপনারা হচ্ছে বড় ভাই, ছোট ভাইদেরকে দোয়া করবেন এবং পাশাপাশি থাকবেন, তারপরে হচ্ছে আপনারা একটু উৎসাহিত করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ এগিয়ে যাব।
এই হলো অবস্থা। যদি কেউ ভালোবাসা নাই দেন তাহলে এর উপরে যেতে পারবো।
সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা দিয়ে দিন। 13 জন আছেন, অনেকেই আছেন, অনেকেই আছেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটাকে ডান করে দিন।
তো বন্ধুরা একটু দেরি না করে কমেন্ট করুন আর এবং কি যে লাইকটা ডান করে দেন বা একটু কমেন্ট আর লাইকটা ডান করে দেন।
যারা যারা আছেন আমার লাইভে যুক্ত, সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা ইউটিউবে কাজ করেন বর্তমান সময়, কারা কারা ইউটিউবে কাজ করতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
দুই ভাই আছেন অবশ্যই ভালোবাসা দিয়ে একটু ভালোবাসা দেন।
আর কার কত সাবস্ক্রাইবার একটু কমেন্ট করে জানান সবাই। আর কে কোন জেলা থেকে দেখতেছেন এটা জানতে চাই আমি। আমার সিরাজগঞ্জ জেলা থেকেও আছেন নাকি অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আমার রিপ্লাই কেন দেন না? ও আচ্ছা ভাই, আপনার রিপ্লাই আমি একটা দিয়েছি। আপনি কি করেন? আপনি বলছিলেন, আমি বলছি ভাই আমি স্টুডেন্ট, আমি পড়ালেখা করি, তার পাশাপাশি ইউটিউবে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সিরাজগঞ্জের কোনো ভাই আছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
তো ধন্যবাদ ভাই, আপনার বলার জন্য ধন্যবাদ, হয়তো আপনি শোনেননি এই আর কি।
আর হ্যাঁ, কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
দেরি না করে ঠাস ঠাস জানান।
মিলন ভাই, মিলন মিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। আমার তো 93টা সাবস্ক্রাইবার, অসংখ্য ধন্যবাদ। আপনার 93টা সাবস্ক্রাইবার থেকে দোয়া ও ভালোবাসা রইল ভাই, আরো অনেক হবে, আরো অনেক হবে। শুধু ধৈর্য ধরে কাজ করেন আর ইউনিক কিছু করার চেষ্টা করেন। আপনি যে ক্যাটাগরি নিয়ে ভিডিও করেন না কেন, শুধু একটু ইউনিক কিছু করার চেষ্টা করেন, নতুন জিনিস নিয়ে কিছু করেন।
নতুন নতুন কিছু নিয়ে, নতুন কিছু নিয়ে তৈরি করে আপলোড করেন, যেটা এ পর্যন্ত ইউটিউবে কেউ ছাড়ে নাই।
আর ভাই আপনি কি করেন?
ঠিক আছে ভাই, ইউটিউবে যে এই পর্যন্ত কেউ ভিডিও পোস্ট করে নাই সেরকম ভিডিও ছাড়েন, তাহলে অবশ্যই উপরে যেতে পারবেন।
AITV 21 ভাই, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন, আমি এই লাইভ শেষে আপনার চ্যানেলে যাবো ইনশাআল্লাহ, ঘুরে আসবো আপনার চ্যানেলে, কথা দিচ্ছি আপনার চ্যানেলে ঘুরে আসবো, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।
ভিউ করবো, উড়া দুরা ভিউ করবো ভাই। তো এক আপু কমেন্ট করেছেন, তো যেই কমেন্ট করবেন একটু বাংলায় কমেন্ট করবেন বুঝছেন, বাংলায়।
মিলন ভাই বলছেন তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি ইংলিশ পড়াশোনা করিনি, ঠিক আছে, বাংলায় লেখা ই করবেন, কমেন্ট করবেন।
দোয়া করবেন, দোয়া করবেন, এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
তো বন্ধুরা উড়া দুরা কমেন্ট করুন।
আপনি কোন জেলা থেকে?
তো কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
AITV ভাই আমি সিরাজগঞ্জ জেলা থেকে, সিরাজগঞ্জ চৌহালির ভিতর।
সিরাজগঞ্জ চৌহালি হচ্ছে উপজেলা আমার। ভাই আপনি কোন জেলা থেকে একটু জানান, একটু জানান, একটু জানান কোন জেলা থেকে।
এই যে আমি যে কমেন্ট করব তার বাসায় ঘুরে আসবো, যাও কথা দিলাম, যে কমেন্ট করব তার বাসায় ঘুরে আসবো, তার বাসায় ঘুরে আসবো এবং কি তার
12 জন আছে, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে ডান করে দিন সবাই, সবাই এভরিওয়ান, এভরিওয়ান, 19 জন মাশাআল্লাহ, অনেকেই অনেকেই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করলেন তো লাইভ ডান হয়ে যায়।
সম্পূর্ণ ভিডিও দেখে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি খবর ভাইয়া আপন?
বললাম আপু বাংলায় লেখো, বাংলায়। আমি স্কুলে পড়াশোনা করি বুঝছো, স্কুলে পড়াশোনা করিনি, আমি ইংলিশ দুর্বল।
এই তো ভালো ভাইয়া, আপনার কি খবর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কি খবর, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই যারা আছেন নতুন সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন।
তো এই যে 4 ভাই এসেছেন, 4 ভাই অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাই একটু কষ্ট হলে লাইকটা ডান করে দেন, একটু কষ্ট হলে লাইকটা ডান করে দেন।
আমি নোয়াখালী থেকে
আমি যে যে কমেন্ট করবেন তার সম্পূর্ণ ভিডিও আমি দেখে আসবো এবং কি সাবস্ক্রাইব করে দিব।
এমডি মোহাম্মদ মহিউদ্দিন কলিজার ভাই, আমি নোয়াখালী থেকে অনেক দূর থেকে যুক্ত হয়েছেন।
তো মাশাআল্লাহ 13টা বন্ধু যুক্ত হয়েছেন।
আমি সিরাজগঞ্জ থেকে ভাই, ভালোবাসা রইলো আমার জেলা থেকে আপনার প্রতি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো 13টা বন্ধু 13টা লাইক করে কমেন্ট করো, আমি তোমাদের সবার বাসায় যেয়ে ঘুরে আসবো এবং কি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সবাইকে সাবস্ক্রাইব করে আসবো, সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আসবো।
ভালো ভালো, আপন ভাই বলছে ভালো, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
তো দেরি না করে সবাই লাইকটা ডান করে দাও। অনেকক্ষণ ধরে বসে আছি আজকে, মানে পাচ্ছি না কাউকে।
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি। আর একজন আরেকজনের সাথে, আমরা যারা নতুন রয়েছি একজন আরেকজনের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবো, আমরা একজন আরেকজনের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবো।
তো যে 19 ভাইয়া মাশাআল্লাহ অনেকজন আছেন। তো অনেকজনই বেশি বেশি কমেন্ট করেন এবং কি আরে ভাই সবাই একটু লাইকটা ডান করে দিলে কি হয় ভাই, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন, তাই তো লাইকটা ডান হয়ে যায়। আরে সামান্য বিষয়, তাই মানুষ বুঝতে চায় না।
সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ, ও একজন কলিজার ভাই পেয়েছি, আমার জেলা থেকে পেয়েছি, সিরাজগঞ্জ জেলা থেকে।
তো সবাইকে, তো ভাইরা কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন?
আপন ভাই সিরাজগঞ্জ জেলা থেকে দেখতেছেন ভাই, কলিজার ভাই।
হ্যাঁ ভাই, কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
মানে আমার নিজের লাইভ আজ পর্যন্ত মনে করেন যে আমার জেলার মানুষ পাইনি, আজকে ফার্স্ট পাইলাম, আজকে ফার্স্ট পাইলাম আমার জেলার মানুষ।
10 জন ভাই, তো সবাই বেশি বেশি কমেন্ট করেন এবং কি হ্যাঁ
ভাই আপনি থাকবেন, আপনি থাকবেন, সিরাজগঞ্জ থেকে পাইছি আজকে ফার্স্ট।
কোন থেকে ভাই, কোন থেকে, কোন থেকে? না মানে জায়গা সিরাজগঞ্জ থেকে আমাদের লাইভ দেখতেছে বলে, মানে আমরা তো সিরাজগঞ্জের
AITV 21, আপনার কোন ভিডিও সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে? আপনি যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করেন, আমার লং ভিডিওতে যান, যে কোনো একটা লং ভিডিওতে গিয়ে কমেন্ট করেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইবটা করে দিন, আমি ইনশাল্লাহ আপনার চ্যানেল চলে যাবো, লাইভ শেষে চলে যাবো ইনশাল্লাহ।
ভিডিও দেখে আসেন, ভিডিও দেখে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব কমেন্ট করবেন, এতে মনে করেন যে কামাই গেছে গা।
যে যে করবেন আমি তার চ্যানেলে চলে যাবো।
যে যে সাবস্ক্রাইব করবেন আমি তার তার বাসা যায় ঘুরে আসবো এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করে দিব একবার টোটাল।
শুধু একটা করে কমেন্ট করবেন আমার বড় ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আমি ভাই আপনার লাইভ থেকে এসেছিলাম, এইটুকু লিখলেই হবে, আমি পরে চলে যাবো ইনশাল্লাহ।
যদি আমাকে ভালোবাসা দেন তাহলে অবশ্যই ভালোবাসা পাবেন, মিস নাই।
এটা গ্যারান্টি দিয়ে কথা বলছি। শাকিল, আমি কমেন্ট কয়টা বলবো ভাই, কয়টাই ধরা পারছিস না। আমার বাড়ি রংপুর শহরে, মিঠাপুর নাকি মিঠাপুকুর থানা আমার বাড়ি, আমি থাকি সৌদি আরব শাকিল।
তো বন্ধুরা আমার কোনো ভালো লাগতেছে না, ওর উড়া দুরা কমেন্ট হচ্ছে, আমার কমেন্ট হচ্ছে না, লাইক হচ্ছে না, ভালো লাগছে না।
আর আপনার লাইভে যুক্ত হয়েছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার কলিজার ভিতর থেকে আপনাকে ভালোবাসা অবিরাম।
ভাই লাইকটা ডান করে দাও।
মিলন ভাই আপনাকে ভালোবাসা অবিরাম।
আরে ভাই লাইকটা ডান করে দাও। 7 বোন 7টা ভাই আছে, 7টা ভাই যদি লাইকটা ডান করে দেয় অনেকটা খুশি হতাম।
ফাতেমা আক্তার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বোন? একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে যুক্ত হয়েছেন সেটাও জানাবেন।
তো বন্ধুরা বেশি দেরি না করে কমেন্ট করুন।
কোন ভিডিও আমি সাবস্ক্রাইব করব? AITV 21, আমার যে কোনো একটা ভিডিওতে সাবস্ক্রাইব করলেই হবে।
হাই রে অসি কমে গেছে রে, দুঃখের বিষয় কি আর কমু যদি কেউ লাইকটা না দিতে চায়।
আপনি আমার কি করেন, লং ভিডিওতে গিয়ে কমেন্ট করেন বাসায় যে লাইভ থেকে আসছিলাম, যুক্ত হয়েছিলাম।
তো এই যে আমার এক আপু কমেন্ট করছে, আমি অবশ্যই তার বাসায় যা ঘুরে আসবো এবং কি তার ভিডিও আর দেখতে দেখে লাইক দিয়ে সাবস্ক্রাইব করব, কমেন্টও করবো।
আপন ভাই আপনাকে অন্তর থেকে ভালোবাসা আপনার জন্য, যে নিজের জেলা থেকে একজন মানুষ পেয়েছি, নিজের জেলার মানুষ আমি কত খুঁজছি, আজ পর্যন্ত এই ফার্স্ট পাইলাম।
দেখুন কথা দিয়ে গেলাম।
8000 সাবস্ক্রাইবার যে হয়েছে এর মধ্যে একজনও পাইনি, আজকেই ফার্স্ট। লাইভ অনেক করছি, আজকেই ফার্স্ট পাইছি।
কোন জায়গায় বাড়ি? সিরাজগঞ্জ।
তো ভাই সিরাজগঞ্জ কোন জেলায়, সরি কোন জায়গায় আপনার বাড়ি একটু জানান।
হ্যাঁ হ্যাঁ, জানান জানান।
সুস্মিতা দেব, সুস্মিতা দেব ধন্যবাদ। হ্যালো, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাইরা বেশি বেশি কমেন্ট করো ভাই, বেশি বেশি কমেন্ট করো ভাই, লাইকটা ডান করে দাও।
সাপোর্ট করলাম, ধন্যবাদ, কলিজা থেকে ধন্যবাদ, অন্তর থেকে ধন্যবাদ আপনাদের জন্য।
হায় হায়,
শুধু আমার লং ভিডিওতে একটা কমেন্ট করবেন, তাতে আমি আপনার চ্যানেলে যেতে পারি।
কেউ আরে গরিব লাইফ বলে কেউ সাপোর্ট করে না, কেউ ভালোবাসা দেয় না। এই গরিব একদিন ধনী হবে, বুঝছো ভাই?
আপনি লাইভে কতক্ষণ আছেন? আমি লাইভে অনেকক্ষণ আছি, অনেকক্ষণ হয়,
গরিব একদিন ধনী হবে। এই গরিব লাইফ দেখে কেউ ভালোবাসা দিতে চায় না, কিন্তু কেউ বোঝে না গরিবদের কাছে ভালোবাসা পায়।
আর 20 মিনিটের মতো আছি ভাই, আর 20 মিনিটের মতো আছি।
আমার ছোট আজকে আইডি দেখে সবাই এড়িয়ে যাচ্ছে।
AITV বলছেন কতক্ষণ আছেন? আমি আরো অনেকক্ষণ আছি।
ছোটখাটো লাইফ তো সবাই অবহেলা করে। সমস্যা নাই, ছোট ছোট ভাই বেরাদাররাই সাপোর্ট করবে, তাদেরকে নিয়ে চলে যাওয়া।
It's Shubham RAM RAM বলো প্লিজ প্লিজ। হ্যালো, আপনি কোথা থেকে একটু জানাবেন? It's Shubham, আপনি কোথা থেকে একটু জানাবেন, একটু জানাবেন।
ওই ভাই
আনকিতা, আনকিতা ধন্যবাদ বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। রানা হাই হ্যালো, কি অবস্থা একটু কমেন্ট করে জানাও, একটু কমেন্ট করে জানাও।
মাথা ঘুরে গেছে বুঝছেন, এই অবস্থা দেখে ওয়াচিং হয় না, কেউ লাইকও করে না।
আনকিতা, আনকিতা আপনি কি চিনপান?
হ্যাঁ তো
আপনি কি চাইনিজ নাকি? চাইনিজ ভাষা লিখছেন বুঝতেছি না, কি অবস্থা। সুখী পরিবার আসসালামু আলাইকুম।
তো ভাই একটু লাইকটা ডান করে দাও। তিনজন ভাই যুক্ত আছেন, তো লাইকটাই দিতে চাচ্ছেন না ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফাতেমা আক্তার, ভালো আছি, ভালো আমি সিলেটে থেকে।
কষ্ট হলেও লাইকটা ডান করে দেন, আপনার তো কোনো কষ্ট হবে না। এই যে লাইকটা চাপ দিলে লাইকটা হয়ে গেল।
আর আপনি? আমি হচ্ছে সিরাজগঞ্জ জেলা থেকে, সিরাজগঞ্জ, আমার জেলা সিরাজগঞ্জ।
আর এই লাইকটা দেখে আমার খুব ভালো লাগতো ভাই, যদি লাইকটা কষ্ট হলে ডান করে দিতেন।
তো সিরাজগঞ্জ থেকে ভালোবাসা রইল আপনার জন্য,
তো যদি মেয়ে মানুষ লাইভে আসতো মানুষের অভাব পড়তো না, ছেলে মানুষ তো লাইভে মানুষ দেখতে খুব কষ্ট হয়, এই আর কি।
ভালোবাসা রইল।
হ্যাঁ এখন সবাই গেল কাকার মা দিয়া।
আনকিতা হাই বললাম,
সাথী
তোর বাড়ি কোথায় বল? বাংলাদেশ নাকি? জি আমার বাড়ি বাংলাদেশে। আপনার বাড়ি কোন দেশে? কোন দেশে একটু কমেন্ট করে জানান।
তাহলে কেরা
চিনি না তো ভাই।
তুই আমি কয়?
সাপোর্ট প্লিজ সুস্মিতা, সাপোর্ট করার কথা আমাকে বলতে হবে না, আমি অবশ্যই সাপোর্ট করবো। শুধু আপনি আমার যে কোনো একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, দেখবেন আমি আমার লাইফ শেষ হলে আপনাদের চ্যানেলে চলে যাবো, এটা গ্যারান্টি।
হ্যাঁ সাপোর্ট করবো, ঠিক আছে ভাই। আজকের মতো গুড নাইট, থাকেন গা, লাইভটা করবো না এইসব অবস্থা দেখে আর লাইভ করতে ইচ্ছে করে না, বুঝছেন।
না পেলে তখন ব্যাক করে দিবেন, এটা গ্যারান্টি দিতে পারি আমি, এটা গ্যারান্টি 100।
ভালো থাকেন।